রতনে রতন চেনে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ইডি হেফাজতে থাকা তৃণমূল বিধায়ককে বৃহস্পতিবার হাজির করানো হয়েছিল কলকাতার বিচার ভবনে। সেখানেই তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তৃণমূলের আরেক বিধায়ক হুমায়ুন কবির। এদিন জামিন চেয়েও ইডির বিশেষ আদালত থেকে জামিন পেলেন না জীবনকৃষ্ণ, কিন্তু সতীর্থকে পাশে পেলেন। কি কথা হলো শাসক দলের দুই বিতর্কিত বিধায়কের মধ্যে? শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এই নিয়ে দ্বিতীয়বার তাকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি। যদিও জামিনের আবেদন জানিয়ে আগেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার সেই আবেদনের শুনানি ছিল কলকাতার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে। সেখানেই জেলবন্দি সহকর্মীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার আর এক বিধায়ক হুমায়ুন কবির। জানা যাচ্ছে, এদিন জীবন কৃষ্ণকে আদালতে নিয়ে যাওয়ায় তার সঙ্গে দেখা করেন স্ত্রী ও ছেলে। ফলে প্রিয়জনের সঙ্গে কথা বলেছেন তৃণমূল বিধায়ক, কিন্তু তাকে বড় স্বস্তি দিলেন সতীর্থ বিধায়ক। এদিন আদালতে ঢোকার মুখে বড়ুয়া তৃণমূল বিধায়ক দাবি করেন তিনি নির্দোষ। জীবন কৃষ্ণর কথায়, আমি প্রান্তিক এলাকার এক বিধায়ক, আমার বিরুদ্ধে যা অভিযোগ সবই মিথ্যে। এমনকি মোবাইল পুকুরে ফেলার অভিযোগও তিনি অস্বীকার করেন।
সত্যের জয় হবে, এটাই বলবো।
আপনার বিরুদ্ধে তো এত ভুড়ি ভুড়ি অভিযোগ
কোনো অভিযোগ প্রমাণ করতে হবে না, সব মিথ্যা অভিযোগ।
কেন?
আমি তো একটা নগণ্য গ্রামীণ এমএলএ, আমি তো মুর্শিদাবাদ এক প্রান্তিক গ্রাম থেকে উঠে এসেছি, শিডিউল কাস্ট পরিবারে উঠে এসেছি।
হ্যাঁ,
আমি এর থেকে আর কি বলবো? মোবাইল ফেলার কোনো গল্প নাই, মোবাইল সঙ্গে সঙ্গে ইডিকে অফিসারকে দিয়ে দিচ্ছি, কোনো কিচ্ছু নাই।
আপনার মোবাইলে আপনি বারবার
নতুন মোবাইল তো তিন মাস আর ছ মাস আগে কেনা, না কোনো পালানো চেষ্টা। ওটা তো আমার বাড়ির মধ্যে, আমি পুকুরে দাঁড়িয়ে আছি। আমার সকাল সাড়ে সাতটার সময় বাবা কোনোভাবেই না, বাবা আছে, বাবা আমার নিজের বাবা তো পড় না, কখনোই বলতে পারে না।
আপনার বিরুদ্ধে আচ্ছা আচ্ছা আপনার বাবা আপনার বিরুদ্ধে কেন বলছে বলছেন?
না সেটা বলতে হয়তো ভয়ে বলেছে,
আচ্ছা, আপনার স্ত্রী আপনার শালার নামে সবার নামে সম্পত্তি রয়েছে।
সেটা পরীক্ষা করুক, কোনো কিছু না, যা আছে যেটা সিবিআই অ্যারেস্ট করেছিল সেই সময়তেই আছে, এখনো আছে, কোনো নতুন করে কিছু নাই। না না, এরকম কোনো গল্প না, প্রমাণ করুক, আমি চ্যালেঞ্জ করছি না।
আপনার আপনার বাবা বলছে আপনি ব্যবসার সাথে জড়িত নন।
অপরদিকে ভরতপুরে তৃণমূল বিধায়ক কেন দেখা করতে গেলেন ধৃত জীবনকৃষ্ণের সঙ্গে? দলের নির্দেশেই কি গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরে হুমায়ুন কবির জানান, একেবারেই পাশের কেন্দ্রের বিধায়ক, একই দলের বিধায়ক, তাই সতীর্থ হিসাবে আমার মনে হয়েছে তার পাশে দাঁড়ানো, তাই আমি এসেছিলাম। হুমায়ুন কবিরের দাবি, তিনিও রাজনৈতিক কারণে জেল খেটেছেন। সেই সময় তার সঙ্গে অনেকে জেলে দেখা করতে এসেছিলেন।
আমার ঠিক পাশের সিটে জীবন কৃষ্ণ সাহা। দোষ তো এখনো প্রমাণিত হয়নি, কাজেই আমি আমার সহকারী কলিগ হিসাবে আগের দিনই আসার কথা ছিল বারো তারিখে, তো আমি বিশেষ কারণে জেলায় ছিলাম, আসতে পারিনি। একবার জাস্ট ওর সঙ্গে দেখা করতে এসেছি। আইন আইনের পথে চলবে, সেখানে তো আমাদের কিছু করার নেই। যদি সে কোনো অপরাধ করে থাকে, এখনো তো সেটা প্রমাণিত নয়। তো সবার ক্ষেত্রে আইন যত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে।